যে করো না তুমি, তোমার জাদুমণি আসতে আরো দু মাস বাকি। এই দু মাস এটা কি এভাবে ঘরে থাকবে?
থাকবে না? আরে তুমি আর আমি এখানে বসে বসে দেখবো দোলনাটা কেমন লাগে। জানলার দিকে দেখো, জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়বে এখানে। ফুটফুটে চাঁদের আলোয় আমাদের বিভ্রম হবে, মনে হবে চাঁদের আলো মেখে আমাদের জাদুমণিটা শুয়ে আছে এখানে।
তুমি মাস্টারি ছেড়ে খাতা কলম নিয়ে কবিতা লিখতে বসো, তারপর সেগুলো শহরের পত্রিকাগুলোতে পাঠাও, দেখবে কবি হিসেবে তোমার খুব নাম হবে।
কত কিছুই তো ছেড়ে এসেছি, আমি আমার কবিতা, তুমি তোমার গান। আচ্ছা মায়া, তুমি গানটা আবার শুরু করতে পারো না?
উফ, এই দুই বছরে তুমি আমাকে আসল নামে ডাকলে না। বাবা কত শখ করে ফুলের নামে নাম রাখলো জেসমিন, আর তুমি সে বাসর থেকে আমাকে ডাকছো মায়া।
যার চেহারায় এত মায়া, তাকে আমি অন্য নামে কিভাবে ডাকি বলতো?
ডাকো, তোমার যে নামে খুশি সে নামেই ডাকো।
আমি তো আমাদের জাদুমণিকে কি নামে ডাকবো তাও ঠিক করে ফেলেছি।
কি নামে?
কথা।
কথা? কথা তো মেয়ের নাম। তুমি জানো আমাদের মেয়ে হবে?
আমার মন বলে তোমার মতো আরেকটা মায়া আসবে আমাদের কোলে। সারাদিন ফটর ফটর করে কত কথা বলবে, মা এটা দাও ওটা দাও, এটা চাই ওটা চাই।
বাবা ঘুরতে যাব, বেরু করতে যাব।
উফ, এটা কি? তোমাকে না বলেছি নাস্তা করার আগে টক খাবে না? তুমি কোনো কথাই শুনছো না কিন্তু।
তোমার কথা হোক, তারপর কথার কাছে নালিশ করো। আমি আর কোনো কথা শুনছি না তোমার। কি সুন্দর দিন ছিল আমাদের, কি সুখের দিন ছিল। কথার বাবা একটা স্কুলে ছোট্ট চাকরি করত, কতই বা বেতন পেত, কিন্তু জানো আপা, আমাদের সুখের কোনো ঘাটতি হয়নি। আমাদের চাওয়া ছিল কম, পাওয়া ছিল অনেক বেশি। গাছে একটা ফুল ফুটলে আমরা অনেক খুশি হতাম, ঝুম বৃষ্টি হলে আমরা আনন্দে মেতে উঠতাম। ফজলু মাঝে মাঝে জোরে জোরে কবিতা পড়তো, রাত জেগে জেগে জ্যোৎস্না স্নাত হয়ে সেগুলো শুনতাম।
আর কখনো কখনো ফজলু খুব অনুরোধ করলে আমি কখনো গাইতাম, গাইতাম ওর প্রিয় গানগুলো। জানো তো, ছোটবেলায় খুব স্বপ্ন ছিল একদিন বড় শিল্পী হব।
আধেকো ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়, আধেকো ঘুমে। বনের ছায়া মনের সাথী বাসনা নাহি কিছু, পথের ধারে আসন পাতি না চাহি ফিরে পিছু। বেনুর পাতা মিশায় গাথা নীরব ভাবনায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়, আধেকো ঘুমে।